দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে প্রবাসীদের জন্য একটি নিউজ নিয়ে আসলাম, যারা আমরা প্রবাসী আছি তাদের জন্য। 10ই সেপ্টেম্বর পাচ্ছেন 10 লক্ষ টাকা লোন, এবং অতি সহজে আপনার এই লোনের জন্য কোনো ডকুমেন্ট আপনার জমা দিতে হবে না, কোনো বাড়ির দলিল অথবা কোনো স্বর্ণ অথবা কোনো জিনিস আপনাদের জমা রাখতে হবে না। এগুলি আপনার জমা ছাড়াই আপনারা ইচ্ছে করলে বিদেশের মাটিতে বসে 10 লক্ষ টাকা লোন আপনারা নিতে পারবেন, একেবারে সীমিত সুদের হার। এখন এটা যার যার লাগবে সে নিতে পারবেন, এতে আপনাদের কোনো কিছু দিতে হবে না। কিন্তু এই টাকাটা আবার কেউ মেরে খাওয়ার চেষ্টা করবেন না, কারণ যদি কেউ মেরে খেতেই চান তাহলে তার কিন্তু জেল জরিমানা হবে। কারণ কাজটা যতটা সহজ করছে কিন্তু আইনটা ততটা কঠিন করছে। যদি মনে করেন যে না টাকা নিলাম আর দেবো না, টাকা মাইরে খাবো, তবে কিন্তু আপনাদের জেল জরিমানা হবে অবশ্যই, তাতে কোনো আপনি এড়াইতে পারবেন না। এখন এই টাকাটা আপনারা নিতে পারবেন 10 তারিখের পর থেকে, 10ই সেপ্টেম্বরের পর থেকে আপনারা এই টাকাটা নিতে পারবেন। এতে খালি আপনারা যারা যে যে দেশে আছেন, বিশ্বের যে কোনো দেশের যে কোনো প্রান্তে বসে যদি ওই দেশের থাকার আপনাদের একটা পারমিট থাকে, যেমন আকামা বলে বা মালয়েশিয়াতে পারমিট বলে, হ্যাঁ, থাকার যে আপনাদের একটা ডকুমেন্ট আছে, ওই ডকুমেন্টটা ফটোকপি করে যদি আপনি দেশে পাঠাইতে পারেন তাহলে আপনি পাবেন 10 লক্ষ টাকা লোন। এই লোনটা কে কে পাবেন এবং কে কে পাবেন না, যারা নিয়মিত ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠান তারা অতি সহজেই এই ঋণ পাবেন। আর এইটা আপনারা পরিশোধ করবেন, টাকা যে সময় পাঠান, মাসের শেষে হয়তো একবার টাকা পাঠান, ওই টাকার থেকে সীমিত কিছু টাকা আপনাদের ওখান থেকে ফিস করে দেবে, ওইটা আপনারা পরিশোধ করে দেবেন এভাবে। কিন্তু অতি সহজ একেবারে, অত দেখা যায় না, যেমন 10 লাখ নিলেন বা 10 লাখের কম নিলেন, হয়তো মাসে 2000 বা 5000 এভাবে একটা ফিস করে দিল। এটা কোনো ব্যাপার না। এটা লোনটা যারা নেবেন তারা হলে হতে পারে এরকম বিদেশের মাটিতে থাকে, হয়তো কোনো সমস্যা টমস্যা হলে বা দেশে কোনো বাড়িতে যদি কেনেন বা বিল্ডিং করেন, দেখা যায় 5-10 লাখ টাকার বা 20 লাখ টাকার ঠেক পড়ছে বা কম পড়ছে, তারা এই কাজটা করে বিদেশের মাটিতে বইয়া সুদে টাকা নেয় বা অন্য কোনো ব্যাংক থেকে টাকা নেয়, দেখা যায় ওখানে সুদের হার অনেক বেশি। এখান থেকে যদি আপনারা এই লোনটা নেন তাহলে আপনাদের সুদ কম হবে। যাই হোক, 10 তারিখ থেকে এটা পাবেন, অবশ্যই পাবেন। কিন্তু টাকা আপনাদের রেমিটেন্সটা অবশ্যই আপনাদের ব্যাংকের মধ্যে পাঠাতে হবে। যারা আপনারা বিকাশে বা হুন্ডিতে টাকা পাঠান তাদের কিন্তু পাবেন না, তাদের পারমিট থাকলেও পাবেন না, না থাকলেও পাবেন না, তারা কিন্তু পাবেন না। তবে আপনারা চেষ্টা করবেন সবাই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানোর। এবং বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংক থেকে চেষ্টা করবে এবং বাংলাদেশের যতটা ব্যাংক আছে সব ব্যাংকের সাথেই যোগাযোগ করার এবং সব ব্যাংকের সাথেই কন্ট্যাক্ট করার। আপনারা ইচ্ছে করলে যে কোনো ব্যাংক থেকে আপনারা 10 লাখ টাকা লোন নিতে পারবেন। এটা কিন্তু প্রবাসীদের জন্য একটি প্লাস পয়েন্ট, খুব ভালো পয়েন্ট। এই জন্য আমি ডক্টর ইউনূসকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এই কাজটা সে করার জন্য। অধ্যাপক আছিফ নজরুল কালকে বলল যে 10 তারিখে এটা আপনারা চালু করবে এবং 10 তারিখের পর থেকে 11 তারিখে আপনারা এটার জন্য আবেদন জানাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এইভাবেই যারা আপনারা এই টাকাটা হুন্ডির মধ্যে পাঠান, দেওয়া যায় হুন্ডিতে 5% দেয় আর ব্যাংকের মধ্যে 2.5% দেয়। কিন্তু শেখ হাসিনা একবার বলছিল যে এটা ব্যাংকে 5% করবে, কিন্তু শেখ হাসিনা যে মিথ্যাবাদী, সে হচ্ছে মিথ্যার একটি ডিব্বা। সে শুধু মুখে বলে কিন্তু কাজে কোনোদিন করবে না, কোনোদিন প্রমাণও করবে না। সে এটা করে নাই, যাই হোক শুধু বলছিল। এখন আমি বলবো ডক্টর ইউনূসকে এই সরকারের আমলে যে আপনারা রেমিটেন্সটা 2.5% থেকে 5% করে দেন, সবাই ব্যাংকে টাকা পাঠাইবে, রেমিটেন্স দেশে বাড়বে, ডলারের সংকট থাকবে না, ডলার বাড়বে, দেশ উন্নতি হবে। আমি এটা অনুরোধ করবো যে ডক্টর ইউনুস আপনি 2.5% থেকে রেমিটেন্সটা আপনি 5% করে দেন। আর যারা আপনারা টাকাটা যারা ঋণ নেবেন, যারা লোন নেবেন, আমি বললাম যে দলিলপত্র কোনো কিছু কোনো ডকুমেন্ট দরকার হবে না, আপনার একটাই ডকুমেন্ট দরকার হবে, সে ডকুমেন্ট হচ্ছে পারমিট। যদি কোনো আপনি যে যে দেশে আছেন ওই দেশের পারমিট যদি আপনি থাকে, এবং তারপর যখন আপনি এটার জন্য আপনি আবেদন করবেন, তারা দেখবে যে আপনি রেমিটেন্সটা কোথায় পাঠাইছেন, কিভাবে পাঠাইছেন, আপনি হুন্ডির মাধ্যমে নাকি বিকাশের মাধ্যমে নাকি ব্যাংকের মাধ্যমে। যদি ব্যাংকের মাধ্যমে পাঠাই থাকেন তাদের অতি সহজ হবে। আর যারা আপনারা ব্যাংকের মাধ্যমে পাঠান নাই, তারা হয়তো দেখা যায় 1-2 মাস যদি আপনার ব্যাংকের মধ্যে পাঠান, তখন ওটা যাচাই বাছাই করলে সে দেখবে যে না আপনি ব্যাংকের মধ্যে টাকা পাঠাইছেন, সো আপনিও অবশ্যই পাবেন। তবে যারা যারা লোন সবাই নেয় না আমি জানি, লোন সবাই নেয় না আমি জানি, এর ভিতরে অনেক লোক আছে লোন নেবে না, কিন্তু যারা যারা লোন নেবেন এবং যাদের যাদের প্রয়োজন, যাদের দরকার, তারা অবশ্যই ব্যাংকের মাধ্যমে কিছুদিন টাকা পাঠাবেন, তবে অতি সহজে আপনারা লোনটা পেয়ে যাবেন। আর এটা আপনি আস্তে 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 দিতে হবে, এমন না যে একবার দিতে হবে, এমন কোনো চাপ সৃষ্টি না। আর এটা আপনার সুদ একেবারেই কম। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।